বলতে পারে। আর দশ তো দুই সংখ্যা হয়ে যায়, তখন ওই দশ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি এখন আছি নাটোরের ঐতিহ্যবাহী মাছের বাজার সিংড়া উপজেলায় অবস্থিত। এখানে নাটোরের যে চলন বিল আছে, চলন বিলের সব মাছ সরবরাহ করা হয়। হ্যাঁ, আপনারা খুব সকাল সকাল না আসলে এই মাছের বাজারের বাজারটি আপনি দেখতে পারবেন না। এটি খুব সকাল আহ পাঁচটার দিক থেকে শুরু হয় এবং দশটার মধ্যেই এটি শেষ হয়ে যায়। এবং এখানে বিভিন্ন প্রজাতির মাছ একেবারে নিলামে বিক্রি করা হয়, যেটি অন্য কোথাও বিশেষ করে এখানে
বিশেষ।
বিক্রি হয় না।
যে প্রজাতির মাছগুলো বেশি পাওয়া যায় তার মধ্যে অন্যতম হলো শিং, মাগুর, টাকি, শোল, রুই, কাতল, বোয়াল, মৃগেল এবং ছোট মাছ জাতীয় যেসব আছে ট্যাংরা, পুঁটি মাছ, এই প্রজাতির মাছগুলো এখানে বেশি পাওয়া যায়। এবং এইখানে সব থেকে আশ্চর্য বিষয় হলো এখানে মাছগুলো নিলামে বিক্রি হয় এবং নিলামে যে বেশি মূল্য বলবে সেই মাছটি বিজয়ী হয়ে কিনতে পারবে। নাটোর জেলা শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে এই বাজারটি অবস্থিত। আপনারা যদি আসেন এখান নাটোর শহর থেকে সিএনজি করে আসতে পারবেন এবং দেশীয় বিভিন্ন প্রজাতির মাছ এসে সরাসরি কিনতে পারবেন। ধন্যবাদ সবাই।